আমার সামনে একটা গাভীন গরু, এই হলো এই গরুর মালিক হলো এই ভাই। আপনার কি নাম?
আমার নাম সরোয়ার।
সরোয়ার সাহেবের গরু। সরোয়ার সাহেব, আপনি কি ব্যাপারী?
জি।
সরোয়ার সাহেব একজন ব্যাপারী দর্শক, উনি ব্যাটসম্যান। এটা একটা গাভীন, গাভীন গরু, তাই না? কয় দাঁতের গরুটা?
দুই দাঁত।
দুই দাঁতের গরু, এটা গাভীন হয়েছে দর্শক। উনি বেচার জন্য এই হাটে নিয়ে আসে। কলারোয়া গরুর হাট, সাতক্ষীরা জেলা, কলারোয়া সাতক্ষীরা জেলার একটা উপজেলা এবং থানা। আচ্ছা, এখন আপনার এই যে গাই কত দাম চাচ্ছে? হ্যাঁ,
অষ্টান্ন।
অষ্টান্ন হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। খুবই দারুণ, খুবই সুন্দর চেহারা। এটা গাভীন একটা আপনার গাই গরু, এর বাচ্চা অনেক বড় হয়েছে, তাই না? তাই বাচ্চা আপনি নিয়ে আসেন না, বাচ্চা কি বিক্রি করে দিয়েছেন নাই নাকি?
বাচ্চা বড় হয়ে গেছে।
বাচ্চা তো বড়, কি বিক্রি করছেন?
না,
ওটা বাড়িতে রাখছেন, বড় হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক, খুবই সুন্দর এই যে আপনার গাই গরুটা খুবই দারুণ লাগছে, হ্যাঁ খুবই সুন্দর। এই দুই দাঁতের একটা গাই গরু। এ হলো কলারোয়া গরুর হাট, সাতক্ষীরা, সাতক্ষীরা সাতক্ষীরা জেলা।
ওই একটা গরু আর পছন্দ হয় বুঝলি।
এই হাটটি একটি ঐতিহ্যবাহী গরুর হাট। এই হাটটি প্রতি শুক্রবারে প্রচুর পরিমাণ গরু বেচা কিনা হয়। শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে, কিন্তু প্রচুর পরিমাণ গরু বেচা কিনা হয় শুক্রবারে, তাই না? আর সোমবারে তো তেমন একটা আসে না।
না বলা হয়।
হ্যাঁ দর্শক, এই দেখেন সুন্দর একটা গরুর হাট। এ হলো আপনার সাতক্ষীরা জেলার ভিতরে দর্শক, দারুণ গরুর হাট।
দুধ দুধ মারামারি যাচ্ছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই দুইটা নিয়ে আসছেন ব্যাপার হিসাব।
জি।
এটা তো গাই গরু, এটাও গাই গরু, তাই না? আচ্ছা, এই গাই গরুটা কত দাম চাচ্ছেন?
এটা থাকে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। এর তো কয় দাঁতের? আট দাঁতের। আট দাঁতের। আর ওইটা,
চার দাঁতে।
এটা কত চাচ্ছেন?
এটা আটষট্টি।
এটা আটষট্টি চাচ্ছে দর্শক। খুব সুন্দর একটা গরু, এইটা আপনার আটষট্টি চাচ্ছে। আর এইটা কত বললেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। মানে এর বাছুর কই? বাছুর সারা বাছুর আলাদা বেচেন আপনারা, আপনারা তো ব্যাপারী, তাই না? আচ্ছা, আপনার কি নাম বললেন?
মফিজুল ইসলাম।
হ্যাঁ, মফিজ।
মফিজুল।
দর্শক, এর নাম মফিজ। মফিজ, তুমি কয়টা নিয়ে আসছিলা বাছুর?
দুইটা।
দুইটা, মানে গরু নিয়ে আসছো, তাই না? বেচো না, একটাও বেচতে পারবে না, দুইটা সামনে আছে। এইটা একেবারে সঠিক কথা হলে বিক্রি করতে পারবা।
ছত্রিশ হলে ছাড়ো।
হ্যাঁ, ছত্রিশ হলে বিক্রি করবে দর্শক। আর এইটা কত হলে দেবা? এটা বাষট্টি। দর্শক একেবারে খুব সুন্দর এই গরু দুটো খুবই দারুণ লাগতেছে। এই গরুটা মানে ঠিকমতো খাবার পাইলে পনেরো দিনের ভেতরে শরীর স্বাস্থ্য সুন্দর তাগড়া হয়ে যাবে। দর্শক এই যে কলারোয়া গরুর হাট, এখানে আজকে আমি দেখতেছি যে এই মফিজের যে গরু দুইটি খুবই কম দাম চাচ্ছে, তাও বিক্রি হচ্ছে না। হ্যাঁ দর্শক, মফিজ এইটা ছত্রিশের নিচে বেচবা না, আর ওইটা আটান্ন, বাষট্টির নিচে বিক্রি হবে না, আর না হলে বাড়ি নিয়ে যাবা।
বাষট্টি।
তোমাদের কি লস হয়ে যাচ্ছে নাকি গরুতে? বর্তমান বর্তমানে খুব লসের বাজার, তাই না দর্শক? বর্তমান পরিস্থিতির কারণে এই যে গরুর ব্যাপারীরা প্রত্যেকেই লস খাইয়া মানে চালানপাতি অনেকেরই নাই। আপনি কি বলেন? চালানপাতি গায়েব হয়ে গেছে। হ্যাঁ, গরুর কোনো বেচা কিনা নেই, হাটে হাটে ঘোরে এরা গরু নিয়ে। হ্যাঁ দর্শক, কত কম দামে গরু বিক্রি হচ্ছে দেখেন।
একবার বিয়ে নিয়ে আসা।
আপনারা এটা কত দাম চাচ্ছেন?
ছত্রিশ।
ছত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। দেখেন দারুণ একটা, এটা এটা কি গাই গরু?
গাই গরু।
আচ্ছা গাই গরু দর্শক, আবাদের গরু না? আবাদের গরু। আচ্ছা এই ছত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে একটা গাই গরু। এটা কি গাভিন?
না, বাচ্চা পাইছি দিস.
মানে বাচ্চা কই? বাচ্চা বিক্রি করছেন আলাদা। তাহলে এইটা কত হলে বেচবেন?
এটা তেত্রিশ হলে বিশ হাজার।
হ্যাঁ, তেত্রিশ হলে বেচবেন। কি নাম আপনার? ইসরাইল। দর্শক এই তেত্রিশ হলে বেচবে, তিরিশ হলেও বিক্রি করবে দর্শক। এরা গরু নিয়ে বড় জ্বালায় আছে। আচ্ছা এই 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 কার, এই গরুটা কার আপনার? কত দাম চাচ্ছেন?
আছে বাহান্ন।
বাউন্ন। দর্শক দেখেন কত বড় গরু, বাউন্ন হাজার টাকা দাম চাচ্ছে। এটা কি গাভিন? গাভিন, গাভিন একটা গরু বাউন্ন হাজার। কত সুন্দর গরু, কত বড় গরু একটা, বাউন্ন হাজার টাকা দাম চাচ্ছে, আরো গাভিন। এখানে এখানে না শুধু গরুর দাম অনেক কমে গেছে। এ কি আট দাঁতের নাকি? আট দাঁতের, আট দাঁত মানে তো এত বোঝা যাচ্ছে। হ্যাঁ আচ্ছা, এইটা এই এই যাচ্ছেন। আর এইটা এইটা কত চাচ্ছেন?
ওরা আছে বিয়াল্লিশ।
এটা বিয়াল্লিশ চাচ্ছে দর্শক। এটা এটাও তো আট দাঁতের। যাই হোক, এই হলো গরুর দাম এখানে দর্শক। এটা কার আপনার? এটা কত দাম চাচ্ছেন?
পঁচাশি।
পঁচাশি। হ্যাঁ হ্যাঁ, এটা এটা কোন জাতের?
এটা
হ্যাঁ ক্লাস। দর্শক এই হলো এখানে গরুর বাজার, এ হলো কলারোয়া। এখানে প্রচুর পরিমাণ গরু বেচা কিনা হয় দর্শক।
আমি এই এইটা কার গরু আপনার? এটা আপনার ভাইয়া? কত দাম চাচ্ছেন? কত এটা?
পঁচাশি
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন গাই গরু। আচ্ছা, এর কয় দাঁতের? আট দাঁত, চার দাঁত, তাহলে তো মানে একেবারে কম বয়স।
চার দাঁত।
মানে এর বাছুর কই?
এ বাসন মালিকই দিইনি, আমার কিনা করবো।
ও, আপনার ব্যাপারী তাই না?
হ্যাঁ, আমি কিনে নিয়ে আসি বা গ্রামের তো আটে নিবে,
আচ্ছা, আপনি কত হলে এটা বেচতে পারবেন? কত হলে বেচতে পারবেন?
তাই বলা যায়
না, আপনি চাইছেন পঁচাশি তো, মানে একটা নেয়াইতেছে না যে আমি এই হলে বেচতে পারি। মনে করেন আমি কিনবো, আমার কাছে দাম চান যে এই হলে আপনি নিতে পারেন।
পঁচাত্তর হলে হবে।
পঁচাত্তর হলে দর্শক, পঁচাত্তর উনি ব্যস্ত, একেবারে একুরেট কথা, এর উপরে কথা থাকে না। দর্শক, এই যে দারুণ একটা ফ্রিজিয়ান জাতের গরু, চার জাতের গরু, এই হাটে, এই কলারোয়া হাটে আজকের এইটা পঁচাত্তর হাজার টাকা বিক্রি হবে। খুবই সুন্দর, যার দাম এক লাখের উপরে ছিল কিছুদিন আগে, তাই না? এক লাখের উপরে ছিল না?
হ্যাঁ, লাখের উপরে দাম।
লাখের উপরে ছিল। এই এত নিম্ন গতিতে আসছে গরুর দাম। গরুর মালিক যারা গরুর ব্যবসায়ী তারা বড়ই কষ্টের ভিতরে আছে, আজাবের ভিতরে আছে। আচ্ছা, ঠিক আছে।
বাচ্চা সব আছে,
এটা আপনার? এটা কার? আপনাদের কারো মালিক নাই? এটা কার? এটা আপনার? আপনার?
হুম,
এ কত দাম চাচ্ছেন ভাইয়া?
গরু কিনিস আমি
কত টাকা কিনছেন এটা?
সত্তর।
দর্শক, এই যে ভাইয়া এটা সত্তর হাজার টাকা কিনছে। আপনার কি নাম?
বাবর আলী।
বাবর আলী। এই বাবর আলী ভাই, এর বাছুর নেই? এর বাছুর ছাড়া উনি সত্তর হাজার টাকা কিনছেন।
না, বাছুর
এটা এটা ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ,
ফ্রিজিয়ান না? এর কয় দাঁতের আপনি দেখছেন? কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। তাহলে এ খাদ্য খাদ্য পাইলে তো মানে অন্যরকম হয়ে যাবে। আর এর একটা পাঁচ ছয় কেজি দুধ হবে, দুধ বেচলেই আপনার সংসার চলবে ইনশাল্লাহ। কিন্তু খাবার দেবেন কায়দা মতো, বললেন। আচ্ছা, ছয় দাঁত মানে আরও অনেক বয়স আছে।
হ্যাঁ, অনেক বড়।
হুম, আচ্ছা ঠিক আছে দর্শক, এটা সত্তর হাজার টাকা কিনছে। খুব দারুণ একটা গরু ফ্রিজিয়ান জাতের। এই কলারোয়া গরুর হাট থেকে উনি কিনেছেন। এই ভাইয়া, আপনার বাড়ি কি এইখানেই?
গণপতিপুর, গণপতিপুর।
হ্যাঁ, মানে এই সাতক্ষীরা জেলার ভিতরে?
হ্যাঁ, এ কলাটার পাশে বাড়ি।
ও, মানে কাছাকাছি, মানে এগুলো আপনি বাড়িতে পোষবেন তাই না?
হ্যাঁ, বাড়ি পোস্ত।
সুন্দর হয়েছে, খুবই দারুণ। ভালো থাকেন। হ্যাঁ, আপনি কি এটা ব্যস্ত নিয়ে আইছেন?
আচ্ছা।
কত দাম চাচ্ছেন? হ্যাঁ, একেবারে পানির দাম, মাগ না। আচ্ছা, আপনার এটা কত চাচ্ছেন ভাইয়া? হ্যালো, কত দাম চাচ্ছেন এটার?
এই এইবারে এসো, এইবারে ও বড় কথা কত করে তুমি আমার
আচ্ছা পারে। কত দাম চাচ্ছেন? কত?
সত্তর।
পঁচাত্তর। কেউ দাম বলছে? কত বলছে?
ওই এক লাখ ষাট।
ষাট বলছে। কয় দাঁতের? চার দাঁত। হ্যাঁ, ছয় দাঁতে। মানে ভাইয়া ঠিক কথাই বলছে, এটা ষাট হাজার টাকা দাম বলতেছে। হ্যাঁ, ষাট হাজার টাকা এইরকম গরু দেওয়া যায় না, এত পানির দাম হয় নাই।
ও দাম কয় লাগবে না।
আপনার তো দারুণ গাই, বাছুর কই?
হ্যাঁ দারুণ। বাছুর আমলি খায় বেশি।
বাছুর আমলি।